আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে দেখাবো যে আমি তোমরা তোমাদের বইয়ের পিডিএফটা কিভাবে পাবা সেইটাই আমি তোমাদেরকে স্মার্ট বোর্ডে দেখাবো। আসো শুরু করি।
আচ্ছা, আর নবম শ্রেণীর বা দশম শ্রেণীর বই ডাউনলোড করার জন্য যেটা করতে হবে, তোমার মোবাইলের অথবা ল্যাপটপ বা পিসির তোমার যেই গুগল ক্রোম আছে সেইটাতে আসতে হবে। আসার পর এখানে লিখতে হবে class 9-10-এর বই ডাউনলোড করার জন্য যেটা করতে হবে, তোমার মোবাইল অথবা তোমার যেই ডেস্কটপ বা পিসি আছে বা ল্যাপটপ যেটা আছে সেইটার হলো গুগল যে ক্রোম আছে সেটাতে যাবা। যাওয়ার পর লিখবা হলো NCTB book 2025 লিখলা। লিখার পর যে এই প্রথম যে ওয়েবসাইটটা আসছে আমি আবারও দেখাচ্ছি, এই যে এইটাতে কিন্তু তোমাকে ক্লিক করতে হবে। তাহলে আমি ক্লিক করলাম, করার পর এরকম একটা ইন্টারফেস আসলো। কিন্তু এখানে কিন্তু ভাই তুমি কোনো বই পাবা না, কারণ এখানে দেখো যে 18 সালে সর্বশেষ আপডেট করা হয়েছিল। এখন তোমাকে যেটা করতে হবে, এই যে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটা ইন্টারফেস তুমি গেলা, যাওয়ার পর দেখো এখানে নোটিশ বোর্ডে একটু খেয়াল করো, নোটিশ বোর্ডে একটা নতুন নোটিশ আসছে যে 2025 সালের সকল বইয়ের তালিকা। তুমি যদি এরকম ঝামেলা এড়াতে চাও, ঝামেলায় না যেতে চাও, তাহলে তুমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখতে পারো। এখন এরকম সেইখানে আমি দেখাই আবার যে কোথা থেকে আসলাম। দেখো দেখো এখানে ছিলাম আমি, থাকার পর হলো আমি এই যে নোটিশ বোর্ডে 2025 সালের সকল পাঠ্যপুস্তকের তালিকায় ক্লিক করব। করার পর এরকম আসবে। আসার পর এই যে এখানে যে বিস্তারিত লেখা আছে, এই বিস্তারিত বাটন, এই যে এই বাটনটাতে কিন্তু তোমার ক্লিক করতে হবে। তাহলে আমি বিস্তারিত বাটনে ক্লিক করলাম, করার পর দেখো ভাই এইরকম একটা ইয়ে আসছে। এখন এইখান থেকে কিন্তু তুমি সকল বই ডাউনলোড করতে পারবা। তুমি যদি বলো যে ভাই আমি শুধু আমার ক্লাস 9-10 করবো না, আমার ছোটো ভাইদের জন্য বই ডাউনলোড করবো, এখান থেকে পাবা। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল বই কিন্তু তুমি এইখান থেকেই ডাউনলোড করতে পারবা। তুমি যেহেতু মাধ্যমিক স্তরে আছো, এইখানে ক্লিক করলা, করার পর দেখো ভাই সকল বই এখানে আসছে। তুমি এখন দেখাই তোমাকে কি করতে হবে। ধরো তুমি হলো মাধ্যমিক স্কুলে পড়ো, তাহলে এখান থেকে, মাদ্রাসায় পড়ো এখান থেকে, কারিগরিতে পড়লে এখান থেকে। তুমি যেহেতু 9-10-এ পড়ো, তার মানে এখান থেকে তোমার, এখান থেকে তোমার, এখান থেকে তোমার ডাউনলোড করতে হবে, তাই তো?
ধরো তোমার ছোটো ভাই বোনেরা থাকলে ওদেরকে এখান থেকে ডাউনলোড করে দিতে পারবা। আচ্ছা, এখন দেখো তারপর কি করবা, তোমার এখানে তুমি ক্লিক করলা, করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস আসছে, যেখানে ভাইয়ারা সকল বই কিন্তু এখানে আছে। তো এখন তোমাদের যেটা করতে হবে, তোমাদের ধরো আমি ধরো তোমাদের বাংলা সাহিত্যটা ডাউনলোড করব। এর জন্য আমি ডাউনলোড লিঙ্কের ডাউনলোডে ক্লিক করব। করার পর দেখো ভাই তোমার বই কিন্তু আইসা পড়ছে। এই যে এটা হলো তোমার বই। হ্যাঁ, এখন ভাই তুমি ডাউনলোড কীভাবে করবা? ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড বাটন, এইখানে ক্লিক করবা। আবার দেখাচ্ছি, এই ডাউনলোড বাটনে ক্লিক করবা। আমি ডাউনলোড করছি না, কারণ হলো আমার এই মুহূর্তে বইটি প্রয়োজন নেই, ডাউনলোড আর করবো না। এখন তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা, সেটা হলো আমি কিন্তু তোমাদেরকে সকল বইয়ের ক্লাস কিন্তু ইউটিউবে আপলোড দেবো ধীরে ধীরে, বিশেষ করে সায়েন্সের বিষয়গুলো আপলোড দেবো, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবা। তো সবাই সাবস্ক্রাইব করে রাখো আর আমার জন্য দোয়া করো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।